ঐতিহাসিক দক্ষিণগঞ্জ কুমারিয়া শাহজালাল রহমতুল্লাহ আলাই নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও দাখিল মাদ্রাসার বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে আমার সাথে বসা শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধেয়ভাজন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বান্দাকে বড় মায়া করে মহাব্বত করে আজকে এই মাদ্রাসার মাহফিলে আসরের নামাজ পড়ে বসা এবং কিছু বলার সুযোগ দিলেন। ওই আল্লাহ পাকের আলিশান দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এ দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আমি আল্লাহ পাক বান্দা তোকে বড় মহাব্বত করে, আদর করে, মায়া করে, যত্ন করে কত সুন্দর করে বানাইলাম। এরে দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক তোকে কত নিয়ামত দিয়েছে রে বান্দা। তুমি তোমার মায়ের পেটের থেকে যখন দুনিয়ার মধ্যে আসলা, আল্লাহ পাক তোমাকে কত সুন্দর করে দুটি হাত দুটি পা সব কিছু ঠিক করে এত সুন্দর করে এই পর্যন্ত হায়াত দিলেন। এই জন্য সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, ওই চিৎকার মেরে একবার আল্লাহর নাম আল্লাহর দেওয়া জবান দিয়া বলে যাবে কিনা আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হয়। হযরত ইব্রাহিম পয়গম্বর, আল্লাহর নবী পয়গম্বর যখন ছোট ছিল, তার বাবাও ছিল মূর্তি পূজক। ওই সমাজের মধ্যে যখন মূর্তিকে তারা খোদা বলে স্বীকার করে, হযরতে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় এখনো বাপের পেটে আসে নাই। তার বাবা ছিল আজর, নমরুদ প্রাইম মিনিস্টার ক্ষমতার আসনে। আজর ছিল তার মন্ত্রী, মন্ত্রী পরিষদের মধ্যে। আজর বলতেছে, ও আমাদের বাদশাহ, শুনিয়া নাও, এই জমানার মধ্যে একজন পয়গম্বর আসবে, যে পয়গম্বর আপনার রাজত্বকে শেষ করিয়া দেবে। এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার মধ্যে আসার প্রস্তুতি আল্লাহ গ্রহণ করছে, আল্লাহ পাক ইব্রাহিম পয়গম্বরের বাবা আজর, তার বাবাও কি ছিল? মূর্তি পূজক ছিল। আল্লাহ পাক ওই বাবার ঘরে দুনিয়ার মধ্যে পয়গম্বর বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইছে আল্লাহ ইব্রাহিম পয়গম্বরকে। এই জন্য বাবা যদি অমুসলমান হয়, এই মুসলমানের ঘরেও অমুসলমানের ঘরেও মুসলমানের ঘরের সন্তান মুসলমান হওয়া অসম্ভবের কিছু নাই। এই জন্য একজন কৃষকের ঘরে আলেম হওয়া বড় ব্যাপার না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ায় যখন মায়ের পেটে যখন আসলো, ওই নমরুদ ঘোষণা করিয়া দিল, যখন দুনিয়ার মধ্যে কোন পয়গম্বর, কোন মহিলা যখন ছেলে সন্তান জন্মগ্রহণ না করতে পারে, এলাকার মধ্যে নোটিশ জারি করে দাও। এবার ওই তারক পূজারীরা তারা সবাই দেখতেছে, ওই তারকরা তারা গবেষণা করে দেখতেছে, গণকরা দেখতেছে, অমুক রাত্রে ইব্রাহিম পয়গম্বর ওই নমরুদের সরে তার মায়ের ঘরে যখন ইব্রাহিম পয়গম্বর দুনিয়ার মধ্যে আসে, আসার পরে বলতেছে, ও নমরুদ, এই তো খেলা ঘটিয়া গেছে, এমন একটা সন্তান আজকে রাত্রের মধ্যে আসছে যেটা আপনার রাজত্বকে কেড়িয়া নেব। কয়ে কেমনে হইল? আমি তো তোদেরকে রেডি করে রাখছিলাম যেন কোনো কোনো সন্তান, যেন কোনো মহিলার ঘরে কোনো ছেলে সন্তান না হয়। এই জন্য অনেক সন্তানকে নমরুদ দুনিয়ার মধ্যে জীবন্ত দাফন করছে। এই জন্য কেউ কেউ যদি বাঁচাইতে চায়, আমার আল্লাহ বলেন, আমি যখন কোনো কাউকে বাঁচাইতে চাই, দুনিয়ার সব মানুষ যদি একত্রিত হয়ে যায়, আর আমি আল্লাহ যদি কাউকে হেফাজত করতে চাই, দুনিয়ার সব মাতবর যদি একত্রিত হয়ে যায়, দুনিয়ার সব এমপিরা যদি একত্রিত হয়ে যায়, দুনিয়ার সব মন্ত্রীরা যদি একত্রিত হয়ে যায়, দুনিয়ার কোন চেয়ারম্যানরা যদি একত্রিত হয়ে যায়, আর আমি আল্লাহ যদি কোনো বান্দার পক্ষে হয়ে যায়, ওই বান্দাকে কেউ কোনোদিন ক্ষতি করতে পারে না, ঠিক কিনা? ইব্রাহিম পয়গম্বর যখন দুনিয়ার মধ্যে আসার পরে যখন ইব্রাহিম পয়গম্বর দুনিয়ার মধ্যে আসছে, বাবাকে দাওয়াত দে, ও বাবা তুমি এই মূর্তির পূজা কইরো না, এবং নমরুদের টক্কর লেগে গেছে, আমার রাজত্ব ছিনাই নিব। ইব্রাহিম পয়গম্বরকে মারার জন্য কৌশল শুরু হয়ে গেল। আজকেও দেখেন উলামায়ে কেরাম যখন হকের কথা বলবে, কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরাম কারা নির্যাতিত হবে, কিয়ামত পর্যন্ত মুসলমান মার খাইবে, ইসলামের পক্ষে থাকা মুসলমান মার খাইবে। ওই ফিলিস্তিনের ময়দানে দেখো রে মুমিন, ওই গাজার দিকে তাকায় দেখো, মুসলমান কোনো অন্যায় করে নাই, কাউকে অনর্থক একটা টোক্কাও দেয় নাই, এরকম ভাবে অনর্থক ভাবে লাশের বন্যা। একটাই মুসলমানের দোষ, সেটাকে আল্লাহকে বিশ্বাস করছে, ওই অন্য কোন খোদার পক্ষে না, আমরা এক আল্লাহর পক্ষে, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হায়। আবার নমরুদ ঘোষণা করে দিল, ওই ইব্রাহিমকে দুনিয়ার মধ্যে থেকে কেমনে ভাবে বিদায় করা যায়। আবার পরামর্শ হয়ে গেল, ইব্রাহিমের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হয়ে গেল। আজকে সমাজের মধ্যে যদি ইমাম সাহেব কোন রাষ্ট্রের পক্ষে কথা বলে, প্রাইম মিনিস্টার যদি নামাজ পড়ে, তাহলে আমি প্রাইম মিনিস্টারকে মানি, আর যদি আমার সরকার নামাজ পড়ে আল্লাহকে মানি, আমিও তাকে মানি। যদি সে আল্লাহকে স্বীকার না করে, আমি প্রাইম মিনিস্টারকেও মানি না। এটা বলার কারণে আমার ভাই আজকে জেলে। ইমানের পক্ষে মুমিন তুমি যদি থাকো, ওই ফাঁসির মঞ্চে ঝুলতে হবে, কোনো সমস্যা নাই। ইব্রাহিম পয়গাম্বরকে এখন মারার জন্য কৌশল শুরু হয়ে গেল। এবার ইব্রাহিম পয়গাম্বর তাদের মেলার মধ্যে আসর হইল, পয়গাম্বরকে দাওয়াত দেয়, তুমি আমাদের সাথে চলো। ইব্রাহিম পয়গাম্বর কয়, আমি যাব না, আনা সাকিম, আমি অসুস্থ, মানসিক অসুস্থ। বাবা মূর্তি পূজা করে, এবার চারদিক দিয়া তার বিরুদ্ধে লোক লাইগা গেছে। কেমনি ভাবে ইব্রাহিমকে দুনিয়ার থেকে সরাইতে চায়, কেউ সরাইতে পারবে না। আল্লাহ যদি বান্দার পক্ষে হয়ে যায় রে মুমিন, এ দুনিয়ার মুসলমান বুঝিয়া নাও, ও আমার মা, তুমি পর্দার আড়ালের মা, তুমি যদি আল্লাহর পক্ষে সেজদা দাও, নবীর মোহাব্বতের এশক নিয়া যদি কবরে যাও, ওই কবরটা তোমার জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে, ঠিক কিনা? তাউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, নাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াদ, নাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতরাদ সদ সালে তো আত বেরোয়া। এইবার বাবাই বলে, সন্তান আমার বাবা, তুমি আমার বাবা, তুমি যেই মূর্তি পূজা করো এটা আমার আল্লাহ হতে পারে না। ইব্রাহিম পয়গাম্বর কয়, সকালবেলা সূর্য ওঠে এটা মনে হয় আমার আল্লাহ, আবার সন্ধ্যার সময় যখন ডুবিয়া যায় কয় এটা আমার আল্লাহ হতে পারে না। রাত্রে যখন চন্দ্র উঠে আবার সকালবেলা চন্দ্র বিলুপ্ত হয়ে যায়, কয় আমার আল্লাহ এরকম। আল্লাহ কলামের মধ্যে জানিয়ে দেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহ এরকম আল্লাহ, যেই আল্লাহ কোনোদিনও ডুবে না আবার উঠেও না, যেই আল্লাহ আছে কিয়ামত পর্যন্ত থাকবে, যার কোনো শেষ নাই, সেটা হবে কে? আমার আল্লাহ। এবারে ডাক দেয়া কয়, এ বাবা, আমি তোমাকে এক আল্লাহর দাওয়াত দিতেছি, শুনিয়া নাও, এই মূর্তির কোনো ক্ষমতা নাই, এই মূর্তি তোমাকে কোনো কিছু করতে পারে না। মূর্তির মাথার মধ্যে মাছি বসলে, নাকের মধ্যে মাছি বসলে খেদাইতে পারে না। আবার নমরুদ তার বাহিনীদেরকে দিয়ে ইব্রাহিমের পক্ষে দাঁড়ায়, রাষ্ট্রদ্রোহী মামলা হয়ে গেল, ইব্রাহিমের পক্ষে কেউ নাই। কে আছে চিল্লায় বলেন কে? আল্লাহু আল্লাহ যদি কাউকে হেফাজত করে কেউ দুনিয়ার কেউ ধ্বংস করতে পারবে না। এইবার বলে, বাবা তুমি আমাদের মেলায় চলো। ইব্রাহিম পয়গাম্বর কয়, ও বাবা আমি তো অসুস্থ, আমি যাইতে পারবো না, কারণ টেনশন আমার মা, আমার মা মুসলমান, কিন্তু আমার বাবা তো মুসলমান না, আমার বাবার কাছে আপনি কেমনে দালিমার দাওয়াত পৌঁছাইব? এবার ইব্রাহিম পয়গাম্বর যখন তাদের ওই মূর্তির ঘরের মধ্যে গিয়া সমস্ত মূর্তিগুলি একে একে ভাঙ্গা বড় খোদার কান্দের মধ্যে কুড়াল ঝুলাইয়া দিছে। এইবার তারা মেলার থেকে বেড়ায় আইসা দেখে সমস্ত মূর্তিগুলা ভাঙ্গা। এবার ইব্রাহিমকে ডাক দেয়, ও ইব্রাহিম, এই খোদাগুলারে কেডা এরকম বিকলাঙ্গ করছে? ইব্রাহিম পয়গাম্বর তো মিথ্যা কথাও বলতে পারে না, কয় বড়টারে জিগান বড়টারে, কিন্তু বড়টাই তো কথা বলতে পারে না, মূর্তি কথা বলতে পারে কোনোদিনও পারে না। কারণ ইব্রাহিম পয়গাম্বর কয় বড়, কারণ মানুষের সামনে মূর্তি সব সময় ছোট, মিথ্যা কথা না। মানুষের সামনে যদি মূর্তির সামনে মানুষ দাঁড়ায় মানুষকেই বড় বলে। ইব্রাহিম এমন ভাবে হেকমতের সাথে কথাটা বলছে যেন কথার মধ্যে মিথ্যার কোনো লেশ না থাকে। মানুষ আর মূর্তি যদি একলগে দাঁড়ায় কাকে দামি বলবে? চিল্লায় বলেন মানুষ। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বুদি। আল্লাহ বলেন, রে বান্দা, মানুষ যা পারে দুনিয়ার কেউ পারে না, পারে না। আল্লাহ বলেন, ইব্রাহিম পয়গাম্বরকে যখন তারা মামলা দাঁড়া করাইছে, এবার ইব্রাহিম পয়গাম্বরকে মারার জন্য তারা কৌশল করলো, ইব্রাহিম পয়গাম্বরকে কেমনে দুনিয়ার থেকে শেষ করিয়া দেওয়া যায়। এবার ইব্রাহিম পয়গাম্বরকে নমরুদ বলতেছে, ইব্রাহিম পয়গাম্বর, আমার মন্ত্রিসভার মধ্যে পরামর্শ শুরু হয়ে গেল, ইব্রাহিম পয়গাম্বরকে দুনিয়ায় রাখা যাইবে না। আজকে সমাজের মধ্যে দেখবেন কোন ব্যক্তি যদি হকের পক্ষে দাঁড়ায়, ওই বাতিলগুলা চক্রান্ত করে তাকে সমাজের থেকে শেষ করে দাও, ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, বুঝিয়ে শুনিয়ে মাওলার কবরে যাও, ওই কবরটা তোমার জন্য জান্নাতের বাগান, তুমি যদি নেক আমল করিয়া নাও। আর যদি বদামল নিয়ে কবরে যাও রে বাবা, ওই মালাকুল মউত আপনার আমার সামনে হাজির, কখন জানি ডাক দেয় মসজিদের মাইকে এলান হয়, নিজের ইমান আমল না নিয়ে ও মা তুমি কবরের বাসিন্দা হইও না। ইব্রাহিম পয়গাম্বরের বিরুদ্ধে মামলা শুরু হয়ে গেল। ইব্রাহিম পয়গাম্বরকে পাহাড়ের চূড়ায় নিয়ে যায়, পাহাড়ের চূড়ায় নিয়ে দলবল যারা গেছে পয়গাম্বরকে এখান থেকে ফালাইয়া দিবে। ফালাইয়া দেওয়ার পরে পয়গাম্বরের সাথে যারা গেছে সবগুলা মইরা শেষ, কিন্তু পয়গাম্বরের কিছু হয় নাই। সুবহানাল্লাহ। কেউ বাঁচাইতে পারে না, পারে কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এবার এই চক্রান্ত কোনো কাজে আসলো না। এবারে দ্বিতীয়বার কয়, ইব্রাহিমকে আমাদের সাথে নৌকায় উঠায় দাও, ওই সাগরের মাঝখানে নিয়ে আমরা ফালাইয়া দেব। আবার ইব্রাহিম পয়গাম্বরকে নিয়ে সাগরে যায়, অনেক সৈন্য সামন্ত নিয়ে ধইরা ইব্রাহিম পয়গাম্বরকে নিয়ে সাগরের মাঝখানে যায়। আমার আল্লাহ ও নবী, আপনার কোনো টেনশন নাই, আমি আপনার পক্ষে আছি, আপনাকে আমি হেফাজত করব। সুবহানাল্লাহ। এবার নবী আমার পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ যখন নদীর মাঝখানে যায়, যারা তাকে ক্ষতি করার জন্য গিয়েছিল আল্লাহ তাদেরকে ঝড় তুফান দিয়ে দুনিয়ার থেকে শেষ করছে। ইব্রাহিম কিন্তু আমার খলিলের আল্লাহ কিছু হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মুসলমানেরা, বুঝিয়ে শুনিয়া আল্লাহর পক্ষে যদি তুমি একটা কথা বলো, রসুলের পক্ষে যদি তুমি কথা বলো, আল্লাহ বলেন বান্দা তুই সেজদা দিবি জমিনে, আর এই সেজদাটা ওজন হবে আল্লাহর আরশে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন বান্দা তুই আমার রহমতের দিকে আগা, আমার রহমত তোর দিকে দৌড়াইবে। রে বান্দা মুসলমান, আল্লাহর গোলাম যদি আল্লাহর পক্ষে হয়ে যাও। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোনোভাবেই পারতেছে না, শেষবারের মতো কৌশল করলো কিভাবে মারা যায়। এবার ইব্রাহিম পয়গাম্বরকে আগুনে জ্বালানোর জন্য পরামর্শ শুরু হয়ে গেল, আগুনে জ্বালানোর পরামর্শ শুরু হয়ে গেল, কেমনে পয়গাম্বরকে শেষ করা যায়। আবার পয়গাম্বরকে চরকার মধ্যে উঠাইল, ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালাইবে, কিন্তু আগুন কার কথা শুনে চিল্লায়া বলেন কার? এবার পয়গাম্বরকে শুলির মধ্যে উড়াইলো, পয়গাম্বরকে যখন চরকার মধ্যে উড়ায়, আবার ফেরেশতারা চিৎকার করিয়া ধরিয়া রাখছে, চরকা ঘুরে না। আবার ইবলিস কয়, হে নমরুদ, একটা পরামর্শ আমি তোমাকে দেই, এইখানে তো চরকা ঘুরবে না, তবে একটা পরামর্শ তোমাকে দেই। এইখানে ফেরেশতারা লক্ষ লক্ষ ফেরেশতারা আসছে, ওই পয়গাম্বরের চরকাকে আটকায়া ধরছে। দুনিয়ার সব মানুষও যদি একত্রিত হও, ওই আল্লাহর শক্তির সামনে কুলানো সম্ভব না। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন। এইবার ইব্রাহিম পয়গম্বরকে শয়তান বুদ্ধি দেয়, ওই নমরুদকে বুদ্ধি দেয় নমরুদ, কারণ নমরুদ হইছে এক শয়তান, শয়তানে আবার শয়তানকে বুদ্ধি দেয়। তাই আমাদের সমাজের মধ্যে দেখবেন কোনো ভালো মানুষ ভালো মানুষকে বুদ্ধি দেয় না, নিজ গুনাহ করে আরেক ভাইকে গুনাহের জন্য উৎসাহিত দেয়, কিন্তু যারা ভালো কাজ করে তারা কোনোদিনও গুনার জন্য উৎসাহিত দেয় না। এবার পয়গম্বরকে মারার জন্য নমরুদ কয়, শয়তান কয়, এইখানে কিছু এরকম নর্তকী মহিলা, খারাপ মহিলাদেরকে যখন আপনি জমা করবেন ফেরেশতারা এখান থেকে চলিয়া যাইব। এবার ওই ইবলিসের পরামর্শ অনুযায়ী নমরুদ কিছু নর্তকী মহিলাদেরকে আনার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর কুদরতের মধ্যে এবার আগুনের মধ্যে ফালায়। আগুনের মধ্যে ফালানোর সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল চলে আসে। ওগো ইব্রাহিম খলিল, আমাকে আল্লাহ পাঠাইছে আপনাকে সাহায্য করার জন্য। ইব্রাহিম খলিলুল্লাহ কয়, আমার আল্লাহ কোথায়? আমার আল্লাহ কি আমাকে দেখে না? যে আল্লাহ আগুনে ফালাইছে ওই আল্লাহই তো আমাকে হেফাজত করবে। ও মুমিন, তুমি যদি বিপদে পড়ো, ডাক্তারে যাওয়ার আগে আগে আল্লাহর কাছে একটা দরখাস্ত কয়। এবার বলতেছে, ভাই তুমি চলে যাও, তোমার কাছ থেকে সাহায্যের দরকার নাই। যে আল্লাহ আমাকে আগুনে ফালাইছে এই আল্লাহ আবার আমাকে আগুন থেকে বাঁচাইবে। এবার আল্লাহ আগুনকে ডাক দিয়ে বলে, ও আগুন, আল্লাহ বলেন আগুনকে ডাক দিয়া বলে, কুলনা ইয়া রুকুনি বারদা। ইব্রাহিম খলিলুল্লাহকে বলা হইল, আপনি পৃথিবীতে কতদিন বসবাস করলেন, কতদিন শান্তিতে কাটাইলেন? ইব্রাহিম পয়গাম্বর কয়, আমি দুনিয়ার মধ্যে আগুনে ছিলাম, ওই কয়দিন সবচাইতে শান্তিতে থাকছে। সুবহানাল্লাহ। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। ইব্রাহিমে তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। ইব্রাহিমে তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। হায়রে আগুন বাতাস হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলল না? মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। এবার ইব্রাহিম পয়গাম্বর আগুনের মধ্যে থেকে হেফাজত, এই হেফাজত করলো কে? চিল্লায় বলেন কে? আমার আল্লাহ বলেন, এরে বান্দা, তুই যদি আমার পক্ষে হয়ে যাও, আমি আল্লাহ তোর জন্য বান্দা হয়ে যাব। এবার নমরুদ কৌশল করলো, এইভাবে তো হবে না। এবার কিভাবে আল্লাহকে মারা যায়? এবার ইব্রাহিম খলিলুল্লাহকে বলে, তোমার পয়গাম্বর এই ইব্রাহিম খলিল তোমার সাথে যুদ্ধের ঘোষণা, তোমার আল্লাহর সাথে আমি যুদ্ধ করব। আল্লাহ ইব্রাহিম পয়গাম্বর রে কয়, আল্লাহ নমরুদ কত বড় জালেম, তোমার সাথে যুদ্ধ করব। কয় আমি আল্লাহ বলেন, ও আমার খলিল, আপনি ঘোষণা দিয়ে দেন কখন যুদ্ধ করবে, আমি রেডি। আল্লাহ বলে, রে পয়গাম্বর আপনি রেডি হয়ে যান। ইব্রাহিম খলিলুল্লাহ মাঠের মধ্যে আইসা হাজির হয়ে গেছে, নমরুদ রেডি হয়ে গেছে, সৈন্য সামন্ত স্পেশাল ফোর্স নিয়া, সেনাবাহিনী নিয়া, নৌবাহিনী নিয়া, সমস্ত বাদশাহ প্রজাদেরকে নিয়া রেডি হয়ে গেছে। আজকে ইব্রাহিমের আল্লাহর সাথে নমরুদের সাথে যুদ্ধের ঘোষণা হয়ে যাইব। আজকে এই সমাজের মধ্যে যদি এরকম ঘোষণা হয়ে যায়, মানুষের কোনো আনাগোনা থাকবে না। এরকম নমরুদ এবার ঘোষণা দিল ইব্রাহিমের আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা। এবার নমরুদ ডাক দেয়া কয়, তোমার আল্লাহর বাহিনী কো? কয় আমার আল্লাহর বাহিনী আসতেছে, দেরি করো।
আমার আল্লাহ কয়, নমরুদ তোকে ধ্বংস করার জন্য আমার সৈন্য দরকার নাই। আল্লাহ পাক হুকুম দিলেন, ও মশা। এবার মশারা যাইয়া ওই নমরুদের বাহিনীর মধ্যে একটা একটা করে কামড় দেয়। কামড় দিতে দিতে ওই নমরুদের বাহিনী জ্বালা পড়া শুরু হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন কাউকে যদি ধ্বংস করতে চায়, কোন সৈন্য সামন্ত লাগে না রে মুসলমান, কোন সৈন্যের প্রয়োজন হয় না। সামান্য একজন মশার মাধ্যমে নমরুদের বাহিনীকে শেষ কইরা দিয়েছে। এবার নমরুদ যখন পলাইতেছিল, রাস্তার মধ্যে আসার পথে মশা একটা ল্যাংড়া মশা কয়, মালিক আমি তো যুদ্ধে যাইতে পারলাম না। মশার জবান আল্লাহ খুলে দিছে। কয় আমি একটা কাজ করি আল্লাহ, কয় ওই যে তোমার বড় দুশ্মনরা আইতেছে, তাকে মারার জন্য আমাকে হুকুম দিয়া দাও। আমি তো একজন ল্যাংড়া মশা, কিভাবে আমি তোমার আল্লাহ তোমার সাথে তোমার রসুলের সাথে সাহায্য কইরা যুদ্ধ করব। এইবার ল্যাংড়া মশা যখন ওই নমরুদে দৌড় দিচ্ছে রে মুমিন, সাথে সাথে একটা মশা ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকছে। এবার ঢুকার পরে পরে আর তার মাথাটা খারাপ হয়ে গেছে। এবার মাথার মধ্যে বাড়ি দেয়, আর কিন্তু দুনিয়া ভালো লাগে না। এবারে গাছ দিতে আল্লাহ, এরে রাজপ্রাসাদে কে আছো, আমাকে বাঁচাও। এরে মুসলমান, এখন যদি তওবা করো, ওই যখন মালাকুল মাউত এসে তওবা কবুল হবে না। এখনো তোমার সময় আছে, আল্লাহর কাছে হাতটা দুইটা ডাক দিয়া বলো, ও দয়ার মালিক, জীবনে ভুল করেছি। নমরুদ এখন আল্লাহর কাছে আল্লাহকে বলে, আমি জীবনে ভুল করেছি, এখন আর তওবা কাজে লাগবে না। আবার কি করতে হয়? কয় মাথার মধ্যে থাবড় দিলে ভালো লাগে। কয় আমাকে একটা লোক ঠিক করে দেন যাতে থাবড়াইবো। কয় ভালো কথা, মন্ত্রী পরিষদের মধ্যে একটা লোক ঠিক করে দিছে আমাকে থাবড়াইবো। কয় কি দিয়া থাবড়াইলে ভালো লাগে? লোহা? কয় না। কয় তুলা? কয় না। কয় এমন একটা যন্ত্র দেন যেটা নরমও লাগে আবার আরামও লাগে। কয় এটা চামড়া? কয় চামড়ার জুতা। এবার নমরুদকে চামড়ার জুতাটা ভাইরায় বাইরেতে বাইরেতে দুনিয়া থেকে শেষ। আল্লাহ বলেন, ও তুই ইজ্জু মানতাশা ও তুজিল্লু মানতাশা। আল্লাহ যাকে ইচ্ছা করে বেজ্জতি করার তাকে দুনিয়া থেকে জুতা পিটায়া বেজ্জতি করে শেষ করে, ঠিক কি না? এই জন্য মুসলমান, তোমাদের কাছে শেষবারের মতো আবদার, যদি কোনো সময় ডাক আসে, কারা কারা মাথার পাগড়ি মাথায় বাইন্ধা ওই ফিলিস্তিনের পক্ষে, ওই আমার মা বোনদের পক্ষে, ওই ইসরায়েলের পক্ষে আর একবার যদি যুদ্ধের ডাক আসে, কারা কারা তৈরি আছো যুদ্ধে যাওয়ার জন্য? আল্লাহকে দুই হাত তুলে দেখায় দাও, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ পাক আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে।